ফজর থেকে নিয়ে দুপুর পর্যন্ত। ছোট্ট একটা মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। শুক্রবার মানেই একটা শান্তি আর প্রশান্তির দিন, যেটা ঈদের দিনের মতনই আমাদের কাছে। আসসালামু আলাইকুম everyone, back to our my new blog. আমি মুসলিমা, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি যখন আমার মায়ের বাড়ি গেছিলাম তখন আমি এই কোরআন পড়তে পারিনি, কারণ নিয়ে যাইনি। আর তাছাড়া আমি ফোনে পড়তাম, ফোনে পড়ে সেরকম আমার ভালো লাগতো না, যতটুকু ভালো আমাকে বই পড়ে লাগে। আপনারা বেশি বেশি করে সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। বেশি বেশি ইস্তেগফার করাকে আল্লাহ খুব ভালোবাসেন। আর আমরা যখন বলি যে আমরা পাপী, তখন আল্লাহ বলে যে আমি তাওবাকারীদের ভালোবাসি। সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি করে তাওবা ইস্তেগফার করব। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নামাজ ও কোরআন পড়া তৌফিক দান করুক। আমি যখন ক্লাস ফাইভে পড়তাম তখন আমাকে আমার নানা সূরা ফাতিহা বাংলাতে লিখে আমাকে মানে মুখস্থ করা শিখিয়েছিল। তার কিছুদিন পরে মানে এক দু বছর তিন বছর পর আমি তখন আরবি পড়তে শিখলাম একটা নানার কাছে, দিয়ে ওখান থেকে আমার পড়া শুরু। আমি এই সাড়ে তিন বছরের মধ্যে দুবার কোরআন শরীফ খতম করলাম এবং এবার অর্ধেকটা পর্যন্ত আবার পড়া শুরু করেছি। কোরআন পড়ার শেষে আব্বার মাকে চা বানিয়ে দিলাম, সঙ্গে আমিও চা নিয়ে এবার ঘরে বসে বসে খাচ্ছি। আর আমার তো সকালবেলা দুধ চা তো অনেকই ফেভারিট, সেটা চা দিয়ে চা দিয়ে টোস্ট হোক কিংবা চা দিয়ে পপ হোক, যে কোনো। আজকে গরুর গোস্ত রান্না হবে। গরুর গোস্তগুলো ছোট ছোট পিস করে কেটে নিলাম আর ছোট ছোট চর্বিগুলো ছিলে নিচ্ছি। গরুর গোস্ত আমি, আমার হাজব্যান্ড আর আব্বা, আমরা তিনজনাই বেশি ভালোবাসি গরুর মাংস খেতে। ছোট ছোট করে বরবটি কেটে নিলাম, আলু কেটে নিলাম, দিয়ে আলু দিয়ে বরবটি দিয়ে ভাজবো। আর সাথে ওতে মানে দুটো পটল ছিল, পটলগুলো ছোট ছোট করে কেটে ওতে দিয়ে দিয়েছিলাম। এদিকে লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব কাটা হয়ে গেছে। দাদি আমাকে কচু আলুর তরকারি দিয়ে গরম ভাত দিল, তো আমি খেয়ে নিচ্ছি, খিদে লেগেছে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।